চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন সতেরোই নভেম্বর দিনব্যাপী ছাব্বিশ নং ওয়ার্ড, সাঁইত্রিশ নং ওয়ার্ড ও আটত্রিশ নং ওয়ার্ডের বিভিন্ন এলাকা পরিষ্কার পরিচ্ছন্নতা কাজের পরিদর্শন করেন। ওয়ার্ডগুলির বিভিন্ন নালা নর্দমা, ড্রেন পরিদর্শন শেষে সাতত্রিশ নং ওয়ার্ডের রাস্তার কাজের ড্রেন সহ উন্নয়ন কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এ সময় উপস্থিত ছিলেন বন্দর থানা বিএনপির সভাপতি ও মহানগর বিএনপির সদস্য হাজী হানিফ সওদাগর, সাঁইত্রিশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি ফারুক আহমেদ, সাংগঠনিক সম্পাদক সৈয়দ ওসমান সহ এলাকার মুরব্বী গণ্যমান্য ব্যক্তিবর্গরা এ সময় উপস্থিত ছিলেন।
ঐতিহ্যবাহী এই সাঁইত্রিশ নং মুনিরনগর ওয়ার্ড, যেটা বন্দরের একটি ওয়ার্ড হিসেবে খ্যাত, যেটাকে বন্দর নগরী। কাজেই এই রাস্তাটি অনেকদিন ধরে সংস্কার হয়নি। আমি আজকে এই শপথ নিয়ে চেয়ারে বসেছে আট দিন হয়েছে ইনশাল্লাহ। আট দিনের মাথায় আজকে এখানে আপনাদের এই রাস্তাটি প্রায় দুই দশমিক তিন কিলোমিটার, এই দুই দশমিক তিন কিলোমিটার রাস্তা দশ কোটি টাকার একটা বাজেট এখানে আছে। এই বাজেটের মধ্যে সেটা আজিজিয়া মোড় থেকে শুরু করে মহেশখালীর মহেশখাল পর্যন্ত সেটা গিয়ে শেষ হবে। মহেশখাল একটা ইম্পর্টেন্ট খাল, যেটা জলাবদ্ধতার জন্য সবচেয়ে বেশি কার্যকরী একটি খাল। কাজে এই খালের ব্যাপারে আপনারা সবসময় সতর্ক থাকবেন। কেউ
আটত্রিশ নং ওয়ার্ডের ভেদু সওদাগরের বাড়ি থেকে শুরু করে আহমদ মিয়া সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়ের বিভিন্ন সড়ক, নালা, ড্রেন পরিষ্কার করা হয়। মেয়র মহোদয় ডেঙ্গুর প্রকোপ থেকে নগরবাসীকে রক্ষার জন্য ড্রেন, নালা নর্দমায় মশক নিধনের ওষুধ স্প্রে করার গুরুত্ব আরোপ করেন এবং ওষুধ ছিটানো হয়। মেয়র মহোদয় এ সময় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সেবকদের মশক নিধনের জন্য স্প্রে করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ প্রদান করেন। Sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।